সুন্দর হয়েছে, দেখেছো জমে গেছে কতটা সুন্দর। এবার তোমাদেরকে আমি একটু কেটে দেখাবো পাউরুটি দিয়ে যে এতটা সুন্দর দই বানানো যায়, আমি আগে নিজেও জানতাম না। এই বাটির থেকেও একটু কেটে দেখাবো, দেখো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পাউরুটির মিষ্টি দই। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই মিষ্টি দইটা বানানোর জন্য আমার পাউরুটি লাগবে। তো দেখো আমি এর থেকে অর্ধেকটা পাউরুটি নিয়ে নেব। আমি 4 পিস পাউরুটি নিয়ে নেব। এবার আমি পাউরুটি যে বাদামি অংশটা আছে ওটা আমি কেটে বাদ দিয়ে দেব। পাউরুটি যে বাদামি অংশ আছে ওটা কেটে বাদ দেব। বাদ না দিলে দই দেখতে ভালো লাগবে না। এই সাদা অংশটা নিয়ে নেব। আর এই বাদামি অংশগুলো না ফেলে দিয়ে এগুলো ব্রেড ক্রাম্বস বানাতে পারবে। আর পাউরুটিগুলো দেখো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার আমি পাউরুটিগুলো একটা সাইডে তুলে রেখে দেব। দেখো উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে 4 চামচ চিনি দিয়ে দেব। দিয়ে এবার আমি একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব। দেখো চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে 500 ml গরুর দুধ দিয়ে দেবো। গরুর আস্তে আস্তে এবার নাড়তে থাকবো। এবার আস্তে আস্তে জাল দিয়ে দুধটা বেশ ভালো করে ঘন করে নেব। এইভাবে দই বানালে মিষ্টির দোকানও হার মেনে যাবে, এত সুন্দর লাগে এই পাউরুটির দইটা। ভালো করে দুধটা ফুটিয়ে ঘন করে জাল করে নেব। দেখো ঘন করে জাল করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে এই বাটির হাফ বাটি চিনি দিয়ে দেব। মিষ্টি দই, তার জন্য আমি একটু মিষ্টি বেশি করে দিয়েছি, খেতে ভালো লাগবে তার জন্য। আমি 100 গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। এগুলো আমি কেটে নিয়েছিলাম, ওই পাউরুটিগুলো দিয়ে দেব। দিয়ে এবার বেশ ভালো করে ফুটিয়ে জাল করে নেব। আর পাউরুটিগুলো আস্তে আস্তে ঘেঁটে দেব। একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘেঁটে ঘেঁটে দেব, তাহলে একদম বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে বানানো কি এমনি বানানো।
তো পাউরুটিটা আমি ভালো করে ঘেঁটে দিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপরে দুধটা বেশ ভালো করে একটু ঠান্ডা করে নেব। তোমরা এই দইটা বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেল একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখো দুধটা ঠান্ডা হয়ে গেছে, তো কি করে বুঝবে? দেখো আঙুল দিচ্ছি, তো আঙুলটা সহ্য হচ্ছে, তার মানে আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে। আর বেশি গরমে ওর মধ্যে টক দই দিলে দুধটা কেটে যেতে পারে। বেশি গরমে টক দইটা দিলে দুধটা কেটে যেতে পারে, তার জন্য একটু ঠান্ডা করে নিতে হবে। এবার আমি ওর মধ্যে 2 চামচ টক দই দিয়ে দেব। আর টক দইটা খুব গরমে দিলে হবে না, একটু ঠান্ডা করে দিতে হবে। দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে টক দইটা দিয়ে। আর বেশি বেশি গরম অবস্থাতে টক দইটা দিলে দুধটা কেটে যেতে পারে। ভালো করে টক দইটা মেশানো হয়ে গেছে দুধের সঙ্গে। এবার আমি জমাতে দেব। তো দেখো আমি মাটির বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতেই জমাবো। তোমরা চাইলে যে কোনো পাত্রে জমাতে পারো। এবার দিয়ে দেব। তো দেখো আমি এবার একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, কাচের বাটিতেও জমাতে দেব। তো ঢেলে দেবো কাচের বাটিতে। এবার আমি দইগুলো জমাতে দেবো। তো দেখো কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব। এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। এবার এ বাটিটাও দিয়ে দিয়েছি, ঢাকনা চাপা দিয়ে দেব। এবার আমি 30 মিনিটের জন্য হিটটা দিয়ে নেব। দেখো দইটা ভাপ দেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখেছো, জমে গেছে কতটা সুন্দর। এবার তোমাদেরকে আমি একটু কেটে দেখাবো পাউরুটি দিয়ে যে এতটা সুন্দর দই বানানো যায়, আমি আগে নিজেও জানতাম না।